সকালে ওঠার পর থেকে মাথার মধ্যে একটা চিন্তা ঘোরে, তাই তো আজ কি রান্না করা যায়। সকালে যেমন তোমার ব্রেকফাস্ট হয়ে যায়, ব্রেকফাস্ট হয়ে গেলে মনে হয় দুপুরে কি রান্না করব। আর দুপুরে রান্না খাওয়া দাওয়া হয়ে গেলে মনে হয় রাত্রে কি রান্না করব। এইভাবে ভাবতে ভাবতে আমাদের মনে হয় কিছুটা সময় চলে যায়। তো চলুন আজ দেখা যাক কি রান্না করি। আজ ফ্রিজের মধ্যে দেখলাম অল্প কয়েকটা পটল পড়েছিল, আর দিনটা ছিল নিরামিষ, তাই ভাবলাম পটল দিয়ে কি করা যায়। আর দেখলাম ফ্রিজে একটু দইও ছিল, তাই ভাবলাম চলুন পটল আর দই দিয়ে কিছু রেসিপিটা করা যাক। পটলগুলো এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন, একটু করে খোসা রাখতে হবে মাঝে মাঝে। বেশ এইভাবে লাইনিং লাইনিং বানিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। কারণ পুরো খোসাটা ছাড়িয়ে দিলে ভাজার পর কেমন পটলগুলো যেমন মুরঝে যায়। এভাবে দেখুন পটলগুলো বেশ ছাড়িয়ে নেব, সমস্ত পটলগুলো খোসাটা। এই দেখুন খোসাটা ছাড়ানো আমার হয়ে গেছে। সমস্ত পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝে মাঝে একটা করে কাট লাগিয়ে দেবো। এই ধরুন এইভাবে। কেন বলুন তো? কারণ মশলাগুলো বেশ ভালোভাবে ঢোকে এর ভেতরে, সেই জন্য। এবার পটলগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমার এখানে কিন্তু আড়াইশো গ্রাম পটল। এই ধরুন পটলগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণ দই নেব। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। বাস এগুলো ভালো করে মিক্স করে পটল আর মশলাটা রেখে দিলাম। এবার কিছুটা পরিমাণ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পটলগুলো ভাজবো। কড়াইয়ের তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এখানে পটলগুলোর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো এটা ভালোভাবে আমরা মাখিয়ে নেব হাতের সাহায্যে। দেখুন পটল মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তেলটা আমাদের গরম হয়ে গেছে। এইভাবে পটলগুলো বেশ মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। পটলগুলো আমাদের ভাজা হয়ে গেছে। পটলগুলো কিন্তু এইট্টি পারসেন্ট ভাজতে হবে, কারণ বাকি টোয়েন্টি পারসেন্ট কিন্তু ওই যখন তরিটা বানাবো তখন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন পটলগুলো সব ভেজে তুলে রেখে দিলাম। আর যে পটল ভাজার যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু মতো কালো জিরে দিলাম।
কালো জিরে
আর লঙ্কা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আবার যেহেতু পটলের পরিমাণটা কম তাই ছোটো চামচের এক চামচই দিলাম। এভাবে আদাটা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর যে দইয়ের মধ্যে মশলা টশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা ওই মাখানো দইটা এর মধ্যে দিয়ে দেবো। এই বাটিটা পরে ধুয়ে দিয়ে দেবো জলটা এর মধ্যে। এভাবে কিছুক্ষণ নাড়া দিতে হবে, কারণ দই দেওয়া থাকলে দেখবেন যদি একটু নাড়া নাড়া দেওয়া হয় তাহলে কিন্তু ফাটা ফাটা মতো একটা ছানা কাটা ছানা কাটা হয়ে যায়। যার জন্য একটু বেশ সময় নিয়ে একটু নাড়া দিতে হয়, এইভাবে নাড়িয়ে নিতে হয়। এই দেখুন নাড়াতে নাড়াতে কী সুন্দর কালার এসেছে দেখুন।
মশলা থেকেও তেল ছেড়ে চলে এসেছে। এই দেখুন।
এবার নাড়াতে নাড়াতে মধ্যে একটু কস্তুরি মেথি দেবো।
তারপর আরেকটু নাড়া দিয়ে তারপর যে ভেজে রেখেছিলাম পটলটা, সেই পটলটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন পটলটা দেওয়ার পর আবার কিছুক্ষণ সময় এভাবে নাড়িয়ে নেব। প্রায় শেষের মুখে রান্না। দেখুন কী সুন্দর কালার এসেছে দেখুন, ওই যে বাটির মধ্যে যে লেগেছিলো দই আর মশলাগুলো, সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবার কিছুক্ষণ সময় এটা ফুটতে দেবো। তারপর যেহেতু দই দেওয়া আছে তাই একটু চিনি দিলাম। চিনি দেওয়ার পর একটু ঢাকা দেবো দু থেকে চার মিনিট মতো। ঢাকা দেওয়ার পর দেখুন কি সুন্দর কালার এসেছে। আমি যেহেতু কাঁচা লঙ্কা পছন্দ করি, যার জন্য ওটার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম। এভাবে নাড়িয়ে নিলাম। আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা একটু মতো ছড়িয়ে আবার একটু করে নাড়া দিয়ে এবার নামিয়ে নেব। এই দেখুন একটা প্লেটে এভাবে নামিয়ে রাখবো। দেখুন কত সুন্দর কালার এসেছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।